হাই এভরিওয়ান, আমি পূজা চলে এসেছি আরও একটি ভলগ নিয়ে। দিনটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। মায়ের এই গোলাপি শাড়িটা পরে আমি ঝটপট রেডি হয়ে যাচ্ছিলাম, কারণ অলরেডি আমার সখীর 10-12টা কল চলে এসেছিল আমার ফোনে। মাঝে মাঝে আমি ভাবি কি করে গেট রেডির ভিডিও বানাবো, আমার তো রেডি হওয়ারই সময় থাকে না। যাই হোক, কোনো রকমে রেডি হয়ে গেলাম। এই হচ্ছে আমার ড্রামাবাজ সখী, আর এদিকে আছে আমার পিছু ধরা বোন। আর ওর হাতে দেখতে পাচ্ছ জয়ার এক প্লাস্টিক পেয়ারা, মানে জয়াদের গাছের। মন্দিরে এসে দেখি ইয়া বড় লাইন, বাপরে বাপ, দেখেই তো মাথা ঘুরে গেল। যদিও আজকের দিনে ভিড় হওয়াটাই স্বাভাবিক। মহাদেবের মাথায় জল ঢেলে আমরা এখানে চলে আসলাম অঞ্জলি দিতে। ভগবানের কাছে একটাই প্রার্থনা, তুমি সবার মঙ্গল করো বাবা। চলো তোমাদেরকে মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। যদিও উপোস থাকার কারণে আমি কিন্তু ভালোভাবে ভিডিও করতে পারিনি। এরপর আবার যখন আসবো তখন ভালোভাবে পুরো মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। পুজো দিয়ে আমরা রওনা হলাম বাড়ির পথে। এদিকে আমার বোনের বসে থাকতে থাকতে ওর গলা পুরো শুকিয়ে যাচ্ছিল, তাই ওকে একটা আইসক্রিম আর জলের বোতল হাতে ধরিয়ে দিয়ে টোটো করে বাড়ি চলে আসলাম।